হাত মেখে এই রান্নাটি যতবারই করি আলহামদুলিল্লাহ সবার কাছ থেকে এত বেশি প্রশংসা পাই।
এই
একটা রান্না করলেই আর কোনো কিছু রান্না করার প্রয়োজন হয় না, এতটাই সুস্বাদু এই খাবারটা। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এই রান্নাটা হাত মেখে করলে সবচেয়ে বেশি সুন্দর হয়। রান্নাটা আমি যে পাত্রে করব সেই পাত্রেই প্রথমে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিয়েছি। এরপর এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। অ্যাজ ইউজুয়াল আমরা যে মশলাগুলো ব্যবহার করি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, এর কারণে শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করিনি।
হাত
হাতে মাখা খাবারগুলো কিন্তু এমনিতেই অনেক বেশি সুস্বাদু হয়।
আগে
আগে থেকে খুব চিকন করে কেটে রাখা আলু আর সিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারবেন।
গুলো
উপকরণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই রান্নাটার বৈশিষ্ট্যই হচ্ছে খুব ভালোভাবে মেখে নেওয়া। দেন এইখানে প্রধান এবং মেইন উপকরণ নদীর ছোট মাছ দিয়ে দিচ্ছি।
মাছ
দেওয়ার পরে আলতো হাতে নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে গ্যাসের উপরে মিডিয়াম হিটে বসিয়ে দিব। রান্নাটাই মিডিয়াম হিটে করতে হবে এবং যতটুকু পানি ব্যবহার করেছি সবটুকু পানি শুকিয়ে নিতে হবে। দেখতেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। গ্রাম্য স্টাইলে রান্নাগুলো একটু বেশি সুস্বাদু হয়। তরকারিতে প্রথম বলক চলে আসলে আমি হালকা নেড়ে চেড়ে দিচ্ছি আর একদম আমি পানিটাকে শুকিয়ে নিয়েছি।
ব্যাস।
তৈরি হয়ে গেল সাধারণ রান্না।